অয়েল ওসুফি বাদশা হেয়ার অয়েলের সাথে একটা ক্যাস্টর অয়েল ফ্রি থাকবে।
Castor oil
castor oil যেসব আপুদের, যেসব ভাইয়াদের নর্মালি চুল পড়তে পড়তে একদম চুলের মাথা টাক হয়ে যেতেছে নর্মালি, বাদশা সিরাম ওই ব্র্যান্ডের বাদশা তেল আসছে ভাই, নতুন Chinese product, original Chinese product.
মানে বাদশা যে সিরাম ওই ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা দেখে নেন 18টা এসেনশিয়াল অয়েল এবং 7টা হার্বস, ভেষজ উদ্ভিদ।
যেমন হ্যাঁ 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 দেখেন, এই দেখেন, যে ক্যাস্টর অয়েল আপনার 2 নাম্বার, তাকে একদম বুফে লাঞ্চ কিংবা ডিনারের সুযোগ করে দেবো, কোনো আপুরো, একদম আপুরো।
হ্যাঁ হ্যাঁ, বুফে লাঞ্চ বা ডিনারের সুবিধা।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই আজকে নিয়ে আসছি যেসব আপুদের, যেসব ভাইয়াদের নর্মালি চুল পড়তে পড়তে একদম চুলের মাথা টাক হয়ে যেতেছে, নর্মালি চুল কোনোভাবেই আপনার চুলটা পড়া বন্ধ করতে পারছেন না, তাদের জন্য একটা হচ্ছে বেস্ট সমাধান নিয়ে আসছি, বেস্ট একটা প্রোডাক্ট নিয়ে আসি। প্রোডাক্টটা হচ্ছে কি আপনার olive oil plus castor oil plus hair oil, আপনার ওসুফি। ভাই তিনটা নাম বলছি কিন্তু এখানে ভাই আমি, ভাই তিনটা নামের কাজ হচ্ছে কি যে এই ওসুফি যে নতুন একটা প্রোডাক্ট হয়েছে চাইনিজ প্রোডাক্ট, বাদশা সিরাম, যে বাদশা সিরাম ওই ব্র্যান্ডের বাদশা তেল আসছে ভাই, নতুন Chinese product, original Chinese product.
ওসবি ভাই, তিনটা নামের কারণটা কি? ওসবি মানে বাদশা যে সিরাম ওই ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা,
যেমন বাদশা সিরাম বাংলাদেশের মধ্যে ভাইরাল একটা প্রোডাক্ট, এরকম হেয়ার অয়েলটাও ইনশাল্লাহ ভাইরাল হবে, অরিজিনাল বাইরের অরিজিনাল চাইনিজ।
হ্যাঁ হ্যাঁ, তাই
এটা হচ্ছে গিয়ে দুইটা প্রোডাক্ট দিয়ে তৈরি, এক হচ্ছে গিয়া অলিভ অয়েল আর হচ্ছে অলিভ অয়েল মানে আর কি অলিভের যে আপনার তেলগুলো আছে ওইরকম।
এই যে এখানে যে অলিভ অয়েল দেখতেছেন কাছে,
জি জি আমি একটু দেখাই দিই আপনাকে কাছের, যেমন যেখানে এই স্পেনের অলিভ অয়েল, যেখানে এটা কিরকম কালার এরকম, যেমন আমি এটা দেখাই দেবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন কালার ভাই, না না ভাই লেখা নাই গা, তবে আপনি এটা যে আপনি খুলে আনবক্স করে দেখতে পারবেন ভাই।
এটা কি লেখা আছে অলিভ অয়েল এটার সাথে মিক্সড আছে? তাইলে বুঝবেন কিভাবে এটার সাথে অলিভ অয়েল আছে?
এটা ভাই আনবক্স করে তো বিক্রি করছি তো এরকম এটা অলিভ অয়েল একটা ফ্লেভার আসে নর্মাল চাইনিজ তো ভাই, এখানে তো আমি লেখা বুঝি না, বুঝেন নাই ভাই, চাইনিজ লেখা তো এখানে বোঝা যায় না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে লেখা আছে ভিউয়ার্স আপনারা দেখে নেন 18টা এসেনশিয়াল অয়েল এবং 7টা হার্বস, ভেষজ
হ্যাঁ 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 দেখেন, এই দেখেন, অবশ্যই হ্যাঁ
উদ্ভিদ এবং 18 এসেনশিয়াল অয়েল। এই 18টা এসেনশিয়াল অয়েলের ভিতরে কিন্তু অলিভ অয়েল তেলটাও আছে নাকি?
অলিভ অয়েলও কিন্তু আছে, জি অবশ্যই, জি অবশ্যই অলিভ অয়েল আছে, জি তার
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা বিস্তারিত বলবো। তো আজকে কোনো অফার আছে কিনা?
ভাই অবশ্যই অফার আছে। তো এই ওই তেলটার সাথে যাদের এই হেয়ার লস হচ্ছে, কোনোভাবে চুল পড়া বন্ধ করতে পারছেন না, তাদের জন্য আজকে অয়েল ওসুফি বাদশা হেয়ার অয়েলের সাথে একটা ক্যাস্টর অয়েল ফ্রি থাকবে।
ক্যাস্টর অয়েল
ক্যাস্টর অয়েল একদম 100% অরিজিনাল প্রোডাক্ট।
কি বলতেছেন ভাই? ক্যাস্টর অয়েল গিফট দিয়ে দিবেন?
যদি কেউ বলে, হ্যাঁ ভাই, যদি কেউ বলে যে ক্যাস্টর অয়েল আপনার 2 নাম্বার, তাকে একদম বুফে লাঞ্চ কিংবা ডিনারের সুযোগ করে দেবো, কোনো আপুরো, একদম আপুরো, জি প্রমাণ করতে পারে 2 নাম্বার, জি।
হ্যাঁ হ্যাঁ, বুফে লাঞ্চ বা ডিনারের সুবিধা যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট। ওকে, কোন দেশে এটা ক্যাস্টর অয়েলটা?
এটা হচ্ছে স্পেন, জি
স্পেনের। এই যে দেখেন, packet in Spain.
Spain ক্যাস্টর অয়েল।
Okay, castor oil. এটা কাজটা কি ক্যাস্টর অয়েলের?
এটা হচ্ছে কি আপনি এই অয়েল বল এইটার সাথে হেয়ার অয়েলের সাথে এটা মিক্স করে তারপরে স্কেল বেল না, যখন দিবে তখনই আপনার এটা এই বাটিতে নিয়ে মিক্স করে তারপর আপনার স্কেলপে দিবে।
এটা কি সম্পূর্ণ ঢেলে দিবে এই তেলের সাথে? ও, বাটিতে নিয়ে নিয়ে মিক্সড করে তারপর চুলের গোড়ায় গোড়ায় ইউজ করবে।
জি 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 চুলে গোড়া গোড়া স্কেলপে দিবে, জি
অবশ্যই চুলের গোড়ায় গোড়ায় ইউজ করবেন ভিউয়ার্স। আর ক্যাস্টর অয়েলের কাজটা কি?
হ্যাঁ চুল পড়া বন্ধের জন্য এটা হচ্ছে কি আপনার ওই যে চুল পড়া বন্ধের জন্য একটা প্রোডাক্ট আর কি, বেস্ট একটা প্রোডাক্ট, জি চুলের গোড়া মজবুত করার জন্য, জি হ্যাঁ
বেস্ট, চুলের গোড়াটা মজবুত করবে। হ্যাঁ, চুলের গোড়া শক্ত করবে, মজবুত করবে। হ্যাঁ, এবং চুল পড়া বন্ধ করবে। আর
এটা নর্মালি একটা ক্যাস্টর হচ্ছে একটা হেলথ কেয়ার প্রোডাক্ট। হ্যাঁ, নর্মালি আপনার স্ক্যাল্পের জন্য বেস্ট এটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
যারা নর্মালি যাদের আপনার দু তিনটা প্রবলেম হয় চুলের জন্য, প্রবলেমগুলো হচ্ছে অনেকের স্ক্যাল্প মানে গোড়া থেকে হেয়ার লস হয়, এক এর হচ্ছে কি আপনার হেয়ার লস হয়, চুল পড়ে যায়। দ্বিতীয় নাম্বার হচ্ছে কি যাদের স্ট্রেট করা চুল রিবন্ডিং করা, তাদের অনেকের সময় স্ট্রেট করার সময় যে গরমে হিট দরকার থাকে, ওই হিটের কারণে অনেক সময় মাঝখান থেকে চুল ফেটে যায়, ঠিক আছে, চুলের মাঝখান থেকে ওটা কিন্তু গোড়া থেকে পড়ে যায়, একটা হচ্ছে মাঝখান থেকে ছিঁড়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যারা চুল বেশি স্ট্রেট করে যারা।
জি জি হ্যাঁ, তো ওই স্ট্রেট করা চুলে ওই মাঝখান থেকে ফেটে যায়, যে ওইরকম আপনার চুলের ড্যামেজ হয়ে গেছে, তো তার জন্য এই হেলথ কেয়ার প্রোডাক্টটা আপনার চুলের জন্য বেস্ট একটা সমাধান। জি
ওকে, তো তার মানে এরকম একটা তেল পারচেস করলে নাকি, এরকম একটা তেল পারচেস করলে একটা ক্যাস্টর oil gift দিয়ে দিচ্ছেন।
জি, একটা তেল পারচেস করলে একটা castor oil free গিফট দিয়ে দিচ্ছি। জি, ধামাকা।
ওয়াও, তো ধামাকা অফার। আবার কেউ ভাববে কিনা বা কেউ প্রশ্ন করতে পারে যে এটা আবার এই টাকাটা কি আবার এই তেলের সাথে ধরতেছেন কিনা।
না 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 না, সম্পূর্ণ আলাদাভাবে দেওয়া হবে, সম্পূর্ণ গিফট।
ওকে, সম্পূর্ণ গিফট। ওকে, সমস্যা নেই, আপনারা যাচাই করে দেখবেন, সমস্যা নেই।
জি অবশ্যই অবশ্যই।
আজকে হলো উসফি বাদশা ব্র্যান্ডেরই, বাদশা সিরামের ব্র্যান্ডেরই কিন্তু তেল বের হয়ে গেছে।
জি, ব্রাশা ব্র্যান্ড, একদম সব প্রাকৃতিক উপাদান।
এখানে দেখেন সব প্রাকৃতিক উপাদান, আমলকি আছে, রসুন আছে, বিভিন্ন মশলা জাতীয় উপাদানগুলো আছে।
জি জি
যেটা বললাম 21টা 37টা হার্বস, মানে ভেষজ উদ্ভিদ হলো 37টা, আর 18টা হলো এসেনশিয়াল অয়েল দিয়ে তারপরে এই তেলটা তৈরি, চাইনিজ একটা তেল।
হ্যাঁ, 18টা এসেন্সিয়াল অয়েল, তারপর তো জি চাইনিজ একটা তেল।
ওকে, কত ml এর?
এটা হচ্ছে কি ml হচ্ছে আপনার 250 ml, 250 ml যেখানে লিখে আছে ভাই, এই 250 ml।
250 ml এর। হ্যাঁ, 250 ml এর দেওয়াই আছে। ওকে, তো ঠিক আছে, আমরা আনবক্স করবো, একটা আনবক্স করে দেখাবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলা, 57 নম্বর দোকান। ঠিক আছে, আপনারা যারা ডেমরার আশেপাশে আছেন তারা আমার শপে এসে এই হেয়ার লসের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন, কালেক্ট করবেন।
ওকে
আর যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্টের টাকা দেবেন। ঠিক আছে
ওকে, তো ঠিক আছে। আর এটা কি রেগুলার ইউজ করবে না সপ্তাহে কোনো
ভাই, আমরা সপ্তাহে 2 দিন 3 দিন মন কথা আপনারা কিভাবে ব্যবহার করবেন ওই প্রোডাক্ট আমি একটা সিক্রেট থাক, আমি বলে দেবো কিভাবে ইউজ করতে হয়। ঠিক আছে, প্রোডাক্ট হাতে পেয়ে ফোন দিবেন, আমি বলে দেবো কিভাবে আপনার স্কেলপে লাগাবেন।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন?
যাদের যে প্রবলেম, নর্মাল অনেকে চুল ফাইটা যায়, এরকম একটা সমাধান একভাবে ইউজ করবেন। যাদের চুলের গোড়া থেকে পড়ে যায় তাদের কিন্তু আরেকটা প্রবলেম, তো ওইটার একটা ব্যবহার বিধিটা আমি বলে দিব কিভাবে ইউজ করতে।
ওকে, ঠিক আছে, আমরা আনবক্স করি একটা 250 ml এর একটা প্রোডাক্ট, একদম বাদশা সিরাম যেটা, ওটারই একই ব্র্যান্ডের তেল বের হয়ে গেছে।
জি, আমাদের আর মধ্যে একটা করে গেছে, আমি দেখেন জি 250 একটা প্রোডাক্ট দেখেন। জি দেখেন ভাই, ওয়াও, এই দেখেন ভাই, একদম অলিভ অয়েলের মতোই দেখেন, অলিভ অয়েল তেলের মতোই ভাই, দেখছেন, একদম অলিভ অয়েল তেলের মতো।
এই যে তেলটা কিন্তু আচ্ছা অলিভ অয়েল তেলের মতোই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একই কালার।
জি
ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে আবার কি দেখা যাচ্ছে?
ভাই, নর্মালি কালিজিরা, মেথি, জি জি, ওই সব ওই যে আপনার এই ভেষজ উৎপাদন তৈরি না, এগুলো দিয়ে এগুলোর মধ্যে এগুলো এখানে আছে, দেওয়া আছে, জি দেওয়া আছে কিছু।
মেথি, কালিজিরা, এগুলোর আইটেমও দেখা যাচ্ছে। 37টা হার্বস যেটা, এগুলোও এটার ভিতরে আছে। আচ্ছা, দেখো অরিজিনাল তো নাকি?
জি ভাই 100%। এখানে স্ক্যানার আছে, স্ক্যানার করে দেখে নিতে পারবেন আপনারা। যে স্ক্যানার মানে যে এটা হচ্ছে স্ক্যানার, এটা হচ্ছে বারকোড, দুইটাই আছে। ঠিক আছে, সমস্যা দেখে নেবেন আপনারা, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো সমস্যা নেই, দেখে চেক করে নেবেন, সমস্যা নেই।
জি অবশ্যই।
আচ্ছা, 250 ml এর একটা প্রোডাক্ট।
250 এটা প্রোডাক্ট। জি, এখানে প্রোডাক্টের মধ্যে কিন্তু ভাই দেখেন, এখানেও বারকোড আছে, এখানেও স্ক্যানার আছে।
তাই এই
ঠিক আছে, একদম 100% ভাই চাইনিজ প্রোডাক্ট আপনার নর্মালি কিন্তু কপি হয় না।
আচ্ছা আচ্ছা,
আপনার অন্য সব দেশের যেমন ইউএসএ প্রোডাক্ট, আপনার স্পেনের প্রোডাক্ট, আমেরিকান প্রোডাক্ট, ওইসব প্রোডাক্টগুলো চাইনিজরা তা কপি করে, তারা কম লো কোয়ালিটির মধ্যে একটা প্রোডাক্ট করে চাইনিজরা। কিন্তু চাইনিজদের কাছ থেকে আর লো কোয়ালিটির কোনো প্রোডাক্ট কোনো দেশ করতে পারে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কথা। তো চাইনিজরা তো মনে করেন সব প্রোডাক্টের কপি করে,
চাইনিজের থেকে তো লো করতে পারে, যেমন বাংলাদেশ,
ভাই বাংলাদেশ এটা তো একবারে 2 নাম্বার বলা যায় আর কি।
ওটা তো 2 নাম্বার।
একটা প্রোডাক্টের মধ্যে একটা কোয়ালিটি হয়, কোয়ালিটি হতে পারে যে একটা প্রোডাক্ট কাজ হয়, এটা হচ্ছে কাজ হবে আর একটা হচ্ছে কাজ হবে না, এই হচ্ছে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হবে না।
জি
ওকে, তা ঠিক আছে পিয়ার্স, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
জি
উসপি কিন্তু তেল বের হয়ে গেছে, চুল পড়া বন্ধ করার জন্য ভালো একটা প্রোডাক্ট।
জি ভাই, অনেক ভালো একটা প্রোডাক্ট, ঠিক পাচ্ছেন ফ্রি, মিক্স করে তারপরে আলাদা।
আর সাথে তো ক্যাস্টর অয়েল পাচ্ছেনই, এটার সাথে মিক্সড করে যতটুকু প্রয়োজন একটা বাটিতে নিয়ে মিক্সড করে তারপরে ইউজ করবেন, চুলের গোড়ায় গোড়ায় ইউজ করবেন।
আপনারা একটু বিলিভ করেন না পুরো, আপনাদের আর কি চুলের পড়া বন্ধের জন্য আপনার তিনটা ইউজ করতে হবে, তিনটা ইউজ করতে হবে।
আচ্ছা, এরকম তেল কয়টা ইউজ করতে হবে? মিনিমাম 3টা।
জি, আপনি একটু বিলিভ করেন, এই একটা কম্বো নিয়ে দিলে আপনাদের যে ফ্রি পাচ্ছেন, এরকম একটা কম্বো অবশ্যই কাজ হবে।
আচ্ছা, একটাতে তো মোটামুটি চুল পড়া বন্ধ হয়, এটা তো বুঝতে পারবে।
জি, 21 ডে, ঠিক আছে, মাত্র 21 দিনের মধ্যে আপনার রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, এটা কতদিন যাবে? এরকমই তো যাবে মনে হয়।
এটা আপনার নর্মালি যাবে এক মাসের মতো যাবে, এক মাসের বেশি যাবে, কারণ সপ্তাহে তো আপনার এই 2 দিন 3 দিন তো, তাহলে আপনার 3 সপ্তাহ মানে 4, সবাই ইউজ করতে পারবে সবাই।
আর যাদের চুল বড় তাদের এটা তো ছেলে মেয়ে উভয়ই দিতে পারবে।
জি
ওকে, তো ঠিক আছে, আমরা একটা প্রাইজে যাই। সিঙ্গেল প্রাইস কিরকম বা দুইটা নিলে কিরকম?
জি, অসুবিধা সিঙ্গেল প্রাইসের পর একটা প্রাইস আছে গিয়া আমরা মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
ভাই আমি একবারে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। আমি কিন্তু প্রথমে প্রতিনিয়ত একটা কথা বলি Tahmina Vlogs ভিউয়ারদের জন্য যে নূপুর কসমেটিক্সে এমন কোনো ভিডিও থাকবে না যে ভিডিওতে অফার প্রাইস থাকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সবসময় আমি একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করি যাতে সবাই পরেরটা কালেক্ট করতে পারেন আর সবার প্রবলেমগুলো সলভ করতে পারেন, ঠিক আছে?
কালেক্ট করতে পারে, আপনার যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
অবশ্যই জি।
এই সেম প্রাইসে বা এর চেয়ে 800 টাকা castor oil Gift পেয়ে যাচ্ছেন।
যান ভাই, আপনার 850 টাকা 800 টাকা রাখলাম, যান, সাথে একটা castor oil free. জি, শুধুমাত্র আপনারা যদি পরেরটা পারচেজ করতে চান, যদি দুইটা নেন তাহলে 1600 টাকা দাম, তাদের জন্য একবার 1500 টাকা, 1500 টাকা।
ওকে, আর দুইটা নিলে 1500 টাকা।
আর যদি কেউ তিনটা একবারের সাথে নিয়ে যায় যান, তিনটার সাথে 2000 টাকা, ধামাকা অফার।
ওকে, তিনটা নিলে 2000 টাকা ওনলি বরাবর।
যান ভাই, তিনটা পাবে, জি, তিনটা ক্যাস্টর অয়েল, তিনটা ওই, জি, 2000 টাকা।
এরকম তিনটা পাবে, ক্যাস্টর অয়েলও তো তিনটা গিফট। ওকে, তিনটা নিলে 2000 টাকা ওনলি।
হ্যাঁ, একবারে কম্বো 3 মাসের তিনটা।
আর তিনটার সাথে তিনটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়।
আবারও বলছি, যদি এই ক্যাস্টর অয়েল, এই দেখেন আপনার ক্যাস্টর অয়েল, যদি বলে ক্যাস্টর অয়েল 2 নাম্বার কপি, যদি কপি প্রোডাক্ট দিই, আপনার মাল ঢিলাতে গাছ না ফেলা দেবেন, একটা লাগবো না,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা তেলগুলো পারচেস করে দিবেন, যেহেতু ফ্যামিলিতে লাগেই তেল, দুই বোন বা দুই বান্ধবীরা মিলেও তেলগুলো একবারে পারচেস করেন, তাহলে কম টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
অবশ্যই লাগবে। জি, আর অনেকে কিন্তু, অনেক কাপড়ে কিন্তু এই চুলের প্রবলেম সমাধানের জন্য অ্যালোভেরা দিয়ে মিক্স করে ক্যাস্টর অয়েলগুলো কিন্তু আলাদা সিঙ্গেল ভাবে কিনে নিয়ে যান, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
আপনার এই ক্যাস্টর অয়েলটা সিঙ্গেল প্রাইসে 250 টাকা বর্তমানে।
সিঙ্গেল দামি।
জি ভাই, জি,
আচ্ছা আচ্ছা, 70 ml এর।
70 ml। জি
আচ্ছা, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি, পেমেন্ট করতে পারেন। জি, আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে পারেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।